হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমি এখন আছি, ঘড়িতে সময় হচ্ছে 3টে। ফার্স্ট টাইম এতটা দুপুরবেলা আমি শ্যুট করছি। প্রায় আমি সকালের দিকে বিশেষ করে শ্যুট করি এবং রাত্রে বা সন্ধ্যের পরে হয়তো এক আধবার করেছি, দুপুরবেলা তবে ফার্স্ট টাইম করছি। এবং যেহেতু আমার আজকে করার কথা ছিল হচ্ছে গোল্ডেন পিককে, আমি অবশ্যই গোল্ডেন পিককের ভিডিও শ্যুট করবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি চলে এলাম যে RK international, যেটা হচ্ছে জাহাজবাড়ির একেবারে পাশেই এবং একটা হচ্ছে ইন্টারন্যাশনাল হোটেল। যেহেতু আমি চাইলাম যে আপনাদের সঙ্গে এই হোটেলটা শেয়ার করাই এবং এখানে যারা একটু লাক্সারি রুম চাইছেন না ওদের জন্য বেস্ট কালেকশান এবং খুবই খুবই ভালো। এবং এই যে দেখুন পিছনে হচ্ছে আমার RK international. তাহলে আমি একবার আপনাদেরকে লোকেশনটা একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে জাহাজবাড়ি বিল্ডিং এবং জাহাজবাড়ি বিল্ডিংয়ের একেবারে একটা দুটো তিনটে হোটেলের পরেই হচ্ছে RK international. আজকে আমি ভিজিট করব হচ্ছে RK ইন্টারন্যাশনালে। এই দেখুন, এই হচ্ছে RK international. এবং এর যদি পার্কিং প্লেসের কথা বলি, দেখুন সামনে আপনাদের গাড়ি রাখার জন্যে মানে অগুন্তি জায়গা আছে, আপনারা যেখানে খুশি গাড়ি পার্কিং করতে পারবেন, তার কোনো প্রবলেমই হবে না। এই যে হাই রোড দেখতেই পাচ্ছেন এবং এই দিকে হচ্ছে সায়েন্স সিটি এবং পিছন দিকে তো আপনারা সকলেই জানেন যে ঢেউসাগর পার্ক এবং সমস্ত কিছু এবং অমরাবতী পার্ক যেহেতু সামনেই আছে। এবং এখান থেকে মন্দিরের ডিস্টেন্সটা কতটা আমি অবশ্যই যেহেতু জানি, তবুও আমি ম্যানেজারবাবুর কাছ থেকে নিজের মুখে শোনাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে জাহাজবাড়ি বিল্ডিং। তাহলে চলুন RK ইন্টারন্যাশনালের ভেতরে ঢুকি এবং পুরো ডিটেলসটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই এবং যাতে করে আপনাদেরকে বোঝাতে খুবই সুবিধা হয়। তাহলে চলুন ভিতরে ঢোকা যাক এবং পুরো ডিটেলসটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। আপনাদেরকে বলি, যদি RK ইন্টারন্যাশনালে আসেন তাহলে ওর যে রিসেপশন এরিয়াটা আছে ওখানে এবং ওখানে যে সিটিং প্লেসগুলো আছে, দেখুন আপনারা অনেকে এখানে মানে মিনিমাম এখানে আপনারা 15 জন প্রায় যদি আসেন তাহলে তো মানে সিটিং প্লেস এতগুলো সোফা রাখা আছে যে আপনারা আরামসে বসতে পারবেন। খুবই সুন্দর দেখুন সিটিং। এবং যদি স্পেসটার কথা বলি, দেখুন কতটা পরিমাণে স্পেস এবং প্রতিটা যে ডেকোরেশনগুলো দেখুন কতটা পরিমাণে সুন্দর একটা ডেকোরেশন, খুবই একটা সুন্দর ডেকোরেশন। আপনাদেরকে বলবো যে আপনারা বারবার আসুন এবং ভিজিট করুন RK ইন্টারন্যাশনালে। লিফটে করে আসার পরে আমরা যে ফার্স্ট যে রুম নম্বরটা দেখবো, রুম নম্বর হচ্ছে 112 RK ইন্টারন্যাশনালের। এবং আমরা প্রথমে এসে দেখছি একটা ডবল বেড, কি সুন্দর দেখুন। আপনারা নিজেরাই দেখুন যে কতটা পরিমাণে বিগ সাইজের এবং কিং সাইজের দুটো বেড পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এতটা সুন্দরের সঙ্গে যদি ডেকোরেশনের কথা বলি, আপনারা নিজেরাই দেখুন যে কতটা পরিমাণে সুন্দর একটা ডেকোরেশনের সঙ্গে করা হয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে। এবং এর বাথরুম এবং ব্যালকনি সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এবং বলে রাখি, এখানে দেখুন একটা কতটা বড় একটা সাইজে একটা ডাইনিং টেবিলও আছে। আর দেখুন এখানে দুটো এসি আছে, ডেকোরেশনে দেখুন জাস্ট ফাটাফাটি ডেকোরেশন। এবং বাথরুমও মনে হচ্ছে দুটোই আছে। এবং টিভিটা দেখুন একটা বিগ সাইজের একটা টিভি। এবং এর যে ব্যালকনিটা আছে, আমি দেখাই যে দুটো ব্যালকনি আছে, আমি যে কোনো একটা ব্যালকনি আপনাদেরকে ওপেন করছি এবং ওপেন করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এই ব্যালকনি, এবং ব্যালকনি থেকে ভিউটা দেখুন খুবই একটা সুন্দর ভিউ।
এবং এই হচ্ছে একেবারে রোড টাচ ব্যালকনি। এখান থেকে দেখুন একেবারে রোড দেখতে পাচ্ছেন। এবং এই যে সামনে হচ্ছে জগন্নাথ ইন ফোর স্কোয়ার, আপনারা সকলেই হয়তো জগন্নাথ ইনের ভিডিও পেয়েছেন। এই যে লেহেরি গেস্ট হাউস, এগুলো সবেরই আমার চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও পেয়েছেন। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানান। এর যে বাথরুম আছে ওটা চলুন একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। একেবারে ক্লিন এবং ঝা চকচকে বাথরুম দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজারের ব্যবস্থা অবশ্যই আছে, সমস্ত কিছুটাই এখানে অ্যাভেলেবেল আছে। এবং বাথরুমের কথা বলি, বাথরুমও আপনার দুটো আছে, তাই তো? বাথরুমও দুটো আছে। এই তো ওই সাইডের বাথরুম দেখালাম আপনাদেরকে, এবং চলে যাচ্ছি অন্য একটি বাথরুম দেখার জন্য। এই যে দেখুন, এখানেও আপনারা বাথরুম পেয়ে যাবেন। এই যে দেখুন, দুটো পুরোপুরি আপনার বাথরুম পাচ্ছেন এবং দুটোতেই সব কিছু রাখা আছে, সাবান থেকে শুরু করে শ্যাম্পু, তেল সমস্ত কিছুটাই আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং গিজারের ব্যবস্থা অবশ্যই আছে। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানান। আমরা এখন যাবো একটা নেক্সট রুম দেখার জন্য এবং এসব প্রাইসগুলো অবশ্যই প্রায় 3500 টাকার থেকে উপরেই আছে। এইসব এগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু একটা ইন্টারন্যাশনাল হোটেলে আসছেন এবং এতটা সুন্দরের সঙ্গে ডেকোরেশন এবং এর সম্পূর্ণ ডেকোরেশন এবং যদি সব কিছুকে একটা লিমিটেড করে রাখা যায়, আমার মনে হয় যে প্রাইসটা ঠিকই আছে এতটা পরিমাণে সুন্দর হোটেলের মধ্যে। রুম দেখবো 403 নম্বর রুম এবং রুমটা এতটা পরিমাণে সুন্দর, জাস্ট ফাটাফাটি। এবং এই যদি রুম রেটের কথা বলি, একেবারে কম প্রাইসের মধ্যে একটা টি টেবিল আছে, দুটো চেয়ার আছে এবং টিভি আছে। এবং তার সাথে দেখুন যে এর যে বেডটা আছে কতটা পরিমাণে সুন্দর। এবং এই যে দেখুন একেবারে রোড টাচ, আমি অবশ্যই আগে বললাম। এবং এইখানে বসে আপনার জগন্নাথ মন্দির ওটাকে দেখতে পাচ্ছেন, জগন্নাথ মন্দির চূড়া এবং ওর যে ধ্বজা হচ্ছে উঠছে না, সব কিছুটা দেখা যাচ্ছে। আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং বেডটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা কিং সাইজের বেড, খুবই সুন্দর লাগছে। এবং এইটার ভাড়া পড়বে প্রায় 2000 টাকা থেকে 2500 টাকা মতন। এর যে ব্যালকনিটা দেখুন কি সুন্দর ব্যালকনি, তাই না? এই যে আমি দরজাটাকে খুললাম আর কি, খোলার পরেই এই যে দেখুন এই হচ্ছে ব্যালকনি, খুবই সুন্দর একটা ব্যালকনি দেখুন, একেবারে রোড টাচ ব্যালকনি। এবং এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি একটু ভালোভাবে দেখেন হয়তো আপনারা নিজেরাও দেখতে পাবেন জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এবং তার সাথে যে ধ্বজাটা উঠছে সেটাও দেখা যাচ্ছে এবং একেবারে রোড টাচ। আর এই হচ্ছে জাহাজবাড়ি বিল্ডিং, যার বিশ্ব বাংলাটা এখান থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দেখুন কাভার্ড আছে এবং তারপরে এই যে মিরার তো অবশ্যই আছে এবং আপনারা সকলেই পারি আমি। এই হচ্ছে এর বাথরুম এবং বাথরুমটা যদি কথা বলি অনেকটা পরিমাণে বিগ সাইজের বাথরুম এবং বাথরুমটার মধ্যে সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবেল আছে। এই যে গিজারের ব্যবস্থা আছে এবং ইংলিশ টয়লেট সমস্ত রকমগুলোই আছে। তাহলে চলুন এখন আমরা একটা নেক্সট রুম ওটা দেখে নেব, কেমন লাগে সুইট রুম দেখে নেব, যে রুম নম্বরটা হবে 410।
এখন একটা
তাহলে চলুন রুমের মধ্যে এন্ট্রি করি এবং পুরো ডিটেলসটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। রুমের মধ্যে যখনই এন্ট্রি করলাম, এটা যেহেতু আমি সুইট রুম বলেছিলাম, এটা দেখুন একটা বারান্দা টাইপের আছে এবং এখানে ডাইনিং টেবিল পাতা আছে, যার মধ্যে আপনারা সকলে বসে যদি ফুল ফ্যামিলি আসেন খেতে পারবেন। এবং রুম দেখিয়ে দিই, এই দিকে একটা রুম এবং এর এই সাইডে একটা রুম, একটা একটা করে চলুন রুম দেখাই। এবং প্রতিটাতে যদি বলি আপনারা প্রতিটা রুমে ব্যালকনি, বাথরুম সবই অ্যাটাচ পাবেন। এবং এই রুমটার মধ্যে কী কী ফ্যাসিলিটি আছে অবশ্যই দেখিয়ে দিই। টিভি আছে এবং তার সাথে যদি বেডটা বলি, একটা কিং সাইজের বেড পাচ্ছেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর ডেকোরেশনের সঙ্গে এটা জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে। অবশ্যই আপনারা দেখবেন এবং তার সাথে বলবেন। এবং দেখুন জলের বোতল থেকে নিয়ে গ্লাস এবং সোফা সব কিছু রাখা আছে। এবং এই যে ডেকোরেশনগুলো দেখুন, জাস্ট ফাটাফাটি ডেকোরেশন না, অবশ্যই আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। এই যে এসি এবং তার সাথে বলে রাখি প্রতিটাতে আমি আগেই বলেছিলাম যে ব্যালকনি অবশ্যই আছে, প্রতিটাতে অ্যাটাচ ব্যালকনি আছে। এই যে এর ব্যালকনি হচ্ছে এইটা, খুব সুন্দর একটা ব্যালকনি। এবং এই সামনে দেখুন হোটেল স্বর্ণা থেকে শুরু করে রেডলি, আপনারা সকলে জানেন যে এইসব হোটেলের ভিডিও আমার চ্যানেলে আপনারা মানে পাননি যদিও, তবে অবশ্যই পাবেন খুব শীঘ্রই। কারণ আমি এই হোটেলে আমাকে এক দুবার বলেছে, আমি অবশ্যই এখানকার ভিজিট করব এবং আপনাদের সবার সামনে তুলে ধরব। এবং চলুন যে সাইডে যে রুমটা আছে ওটা একবার দেখে নিই। এই যে এখান থেকে বেরোনোর পরে এই যে সোজাসুজি গিয়ে এর বাথরুমটা অবশ্যই আগে দেখে নিই, তারপরে ওই রুমটা যাব। পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন একটা বাথরুম, যার মধ্যে গিজারের ব্যবস্থা তো অবশ্যই আছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা আসুন, আর কে ইন্টারন্যাশনালে একটা ব্র্যান্ড এবং একটা পরিষ্কার পরিচ্ছন্নের সঙ্গে স্বাচ্ছন্দ্যের সঙ্গে পাবেন, খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই যে দেখুন এই রুমটার মধ্যেও সেম ফ্যাসিলিটি আছে এবং এর যে ব্যালকনিটা আছে ওটাও জাস্ট ফাটাফাটি ব্যালকনি একটা। সত্যি কথাই বলতে কি এইসব রুমগুলোতে যখন আমরা আসি আমাদের নিজেদেরই মনে হয় যে না একটা সুন্দর পরিবেশের মধ্যে চলে এলাম এবং নিজেকে সুন্দর করে রাখার জন্যে এইসব জিনিসগুলো খুবই ভালো লাগে। এই যে দেখুন এই হচ্ছে মিরার, এই হচ্ছে মিরার এবং এই হচ্ছে এর বাথরুম। এই যে গিজারের ব্যবস্থা অবশ্যই আছে এবং এই যে সমস্ত জিনিসগুলো দেখুন যে কতটা পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন। এবং এতেও টিভি আছে। এর যে ব্যালকনিটা দেখুন, এই হচ্ছে এর ব্যালকনি। আপনাদের জন্য দেখুন প্রতিটা আমি রুমে যাচ্ছি এবং প্রতিটা রুম থেকে ব্যালকনি আমি অবশ্যই আপনাদের সঙ্গে ভিজিট করছি। এই যে দেখুন এই হচ্ছে ব্যালকনি, দেখুন কেমন লাগছে আপনাদেরকে, আপনারা সকলে অবশ্যই জানাবেন। এবং সকলেই হোটেল আর কে ইন্টারন্যাশনালে আমি আছি, আপনারা সকলেই জানেন। এবং তার সাথে আমি বলে রাখি আমি এখন সুইমিং পুল এরিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এবং যদি সুইমিং পুলটা বলি কতটা পরিমাণে সুন্দর সুইমিং পুল, অবশ্যই আপনাদের যখন নিয়ে যাব তখন অবশ্যই আপনারা দেখবেন এবং আপনারা নিজেরা বলবেন এবং অবশ্যই বুক করবেন। আমি বলে রাখি এগুলো হচ্ছে একেবারে সমুদ্রের সাইডের হোটেল এবং একটা লাক্সারি হোটেল যদি আপনারা চান না, তাহলে বলবো যে আপনাদের জন্য খুবই ভালো একটা অফার এবং ভালো একটা অপশান বলতে পারি। তাহলে চলুন বেশি আর দেরি না করে একেবারে সুইমিং পুল এরিয়াটার দিকে যাই। এবং area যেহেতু নিচে আছে ওই জন্য খুবই সুন্দর লাগছে না দেখতে, দেখুন যে কতটা পরিমাণে সুন্দর লাগছে।
Swimming pool
সুইমিং পুলে যদি একটু এসে মজা না করেন না, তখন অবশ্যই মনে হয় যে পুরো জিনিসটাই একটু একটু অধুরাপন একটু লাগে আর কি। অবশ্যই আমারও মনে হয় এবং আমার যেটা মনে হয় আপনাদের অবশ্যই লাগে। এবং এখানে দেখুন কিছু গাছও লাগানো হয় যার জন্য ডেকোরেশনের জন্যে, যাতে করে আপনাদেরকে সুন্দর লাগবে আর কি। এই যে দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে না সুইমিং পুলটা, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা একটিবার হলেও কমেন্ট করবেন এবং আপনারা যদি পারেন তো অবশ্যই RK ইন্টারন্যাশনালে বুক করুন। আমার তো নিয়ে যাই RK ইন্টারন্যাশনালের যে রেস্টুরেন্ট এরিয়াটা আছে, এবং এই যে দেখুন এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট এরিয়া। এবং রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন যে সকলে এখন যেহেতু এখন লাঞ্চ টাইম তো বলাই যাবে না, এবং সকলে লাঞ্চ করার পরে সকলে যেহেতু আইসক্রিম থেকে শুরু করে সমস্ত রকমটাই করছে এবং খুবই একটি বড় প্লেসের মধ্যে আমি জাস্ট একটা আপনাদেরকে নর্মাল একটা ভিউ দিচ্ছি। যেহেতু সকলে খাওয়া দাওয়া করছে তাই সকলকে ডিস্টার্ব করাটা হয়তো এই মুহূর্তে ঠিক হবে না। তাহলে চলুন এখন আমরা যাই হচ্ছে রিসেপশন এরিয়ার দিকে। ফাইনালি আমি এখন আছি RK ইন্টারন্যাশনালে এবং যেখানে ম্যানেজারের সাথে কথা বলবো এবং পুরো ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। নমস্কার দাদা, দাদা আপনার নামটা আর যদি হোটেলের নাম একটু যদি অ্যাড্রেসটা বলেন তো।
হোটেলের নাম হচ্ছে RK international, এটা নিউ দীঘাতে। এটা জাহাজ বাড়িটা ক্রস করলে মেন রাস্তার গায়ে দু তিনটা প্রপার্টির পরে পড়বে হচ্ছে আপনার।
আচ্ছা, আমি ওটাই বলেছিলাম অবশ্য দু তিনটা প্রপার্টির পরেই একেবারে পড়ে যাবে হচ্ছে RK international. আর এখানে টোটাল রুম কতগুলো আছে দাদা?
রুম আছে 46।
আচ্ছা, 46। আর রুমের প্রাইসগুলো কেমন কি আছে, মানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু আছে সিঙ্গেল বেডগুলো এসি?
স্টার্টিং প্রাইস আমাদের সিঙ্গেল হচ্ছে 2000 প্লাস GST। সেটা আপনার প্রিমিয়াম ডিলাক্স আছে, 3 বেড আছে, সুইট রুম আছে।
আচ্ছা, সুইট রুমের প্রাইস কেমন আছে?
সুইট রুম আছে আপনার 5500 প্লাস GST, 5.5 GST।
5500 plus GST, তাই তো?
হ্যাঁ,
মানে সব আছে। এর সাথে কি ব্রেকফাস্ট কি ইনক্লুডিং আছে?
না, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি নেই, রেস্টুরেন্ট আছে, আপনাকে অর্ডার দিয়ে ওটা নিতে হবে, অর্ডার দিয়ে নিতে হবে।
কমপ্লিট নেই। আচ্ছা, রেস্টুরেন্ট আছে, ওটা মানে অর্ডার দিয়ে ওটা নেওয়া যেতে পারে। আর সুইমিং পুল আছে তো?
সুইমিং পুল আছে, কোনো চার্জেবল নয়। এটা কস্টিউমটা আমাদের ম্যান্ডেটারি, কস্টিউমটা আমাদের নিয়ে যেতে হয় আর কি।
আচ্ছা,
আপনার থাকলে আপনাদের নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই।
মানে সিনথেটিকের
সিনথেটিক বা জার্সি কাপড় যেটা ইউজ হয় যেটা, এটা ওটা হলে চলবে।
ইউজ হয় যেটা, ওটা হলেই মানে চলবে, তাই তো? আর সুইমিং পুলের টাইমিং কীরকম আছে?
সুইমিং পুলের টাইম হচ্ছে 10টা, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত।
সন্ধ্যে 6টা পর্যন্ত। আর এখানে আইডি প্রুফ হিসেবে কী কী লাগছে?
আইডি যে কোনো সবারই লাগে অ্যাকচুয়ালি, তো আমাদের পোর্টালে জমা করতে হয় এখন। ডিএল, আধার বা ভোটার সব কিছু নিয়ে আসতে হয়, যত যতজন আসে সকালে নিয়ে আসতে হয়।
যতজন আসবে সকলেরই মানে আইডি কার্ডটা সকলেরই লাগবে।
হ্যাঁ,
এখানে কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
সবাই অ্যালাউ, আইডি প্রুফ দিলে সবাই। হ্যাঁ, ফ্যামিলি ব্যাচেলার।
ফ্যামিলি, ব্যাচেলার সকলে আছে, তাই তো? মানে ফ্যামিলি, ফ্রেন্ড, সিঙ্গেল পার্সন কি অ্যালাউ আছে?
হ্যাঁ হ্যাঁ, না, সিঙ্গেল পার্সন দীঘাতে তো অ্যালাউ নেই, Not allow আছে।
হ্যাঁ, সিঙ্গেল পার্সনটা not allow আছে, তাই তো? যদি থানা থেকে পারমিশন বা অনেক কিছু পরিচিতি ছাড়া এগুলো মানে দেওয়া যায় না আর কি।
পারমিশন করতে হয়, পরিচিতি ছাড়া এগুলো আমরা দিই না।
তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে এইসব ইনফরমেশন দেওয়ার জন্য। জাস্ট আমি আপনার কাছে এইটুকুই জানার চেষ্টা করেছিলাম যাতে করে আমার যারা দেখছেন ভিডিওটা ওরা যাতে পুরোপুরিভাবে বুঝতে পারে যে কোথাও কোনো মিস্টেক হচ্ছে না। যেহেতু আমি ম্যানেজারের সঙ্গে ডাইরেক্ট কথা বলতাম, ওটা খুবই ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
তাহলে আপনাদের সকলকে কেমন লাগলো অবশ্যই জানাবেন যে RK ইন্টারন্যাশনালে। এবং আমি বলে রাখি অবশ্যই আপনাদেরকে ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। এবং আমি বলে দিই যে এই যে দেখুন এনার যে সিকিউরিটি গার্ড আছেন এবং এনার যদি সার্ভিসের কথা বলি, জাস্ট একটা আলাদা লেভেলের মানুষ এবং খুবই ভালো মানুষ। কেমন লাগছে দাদা দীঘাতে কাজ করে এবং এই হোটেলে কাজ করে? এবং আমি বলে রাখি যদি কোনো গেস্ট আসে ওরা সার্ভিস 100% ভালো পাবে তো?
হ্যাঁ, ভালো পাবো না, ভালো।
এটা কোনো ডাউট নেই তো যে পুরোপুরি মানে হচ্ছে আপনার তোমার কাজটা কি আছে এখানে, মানে এখানে?
না নেই। আমাদের গেট খোলার দায়িত্ব, পার্টি এলে আমাদের গাড়ি পার্কিং করে দিই।
আচ্ছা আচ্ছা, গাড়ি পার্কিং এখানে আছে তো? গাড়ি পার্কিং যেহেতু এখানে আছে মানে এগুলো সমস্তটাই মানে দেখাশোনা করার ভিতরে তোমাকেই করতে হয়।
হ্যাঁ, আমাকে করতে হয়।
আচ্ছা, তাহলে খুবই ভালো। এবং দাদাকে আমি বলবো যে যে গেস্টরা আসছেন দাদাকে বলবো যে অবশ্যই 100% দাদা আপনাদের মানে সেবার জন্য সবসময় রেডি আছে। আপনাদের প্রতিটি যা হেল্প লাগবে অবশ্যই দাদাকে বলতে পারেন, দাদা যতটা পারবেন অবশ্যই আপনাদেরকে সাহায্য করবেন। আর ভাই মানে স্টাফেদের মধ্যে তাই তো?
তো ওয়েটারের কাছে।
আচ্ছা, ওয়েটারের কাজ করে তাই তো? তার মানে বুঝতে পারছো যে এখানকার যে স্টাফেরা আছে খুবই সুন্দর এবং খুবই ভালো। অবশ্যই আমি বলবো যে RK ইন্টারন্যাশনালে এসো, খুবই একটা ভালো প্রপার্টির যদি কথা বলি খুবই ভালো। তবে অবশ্যই আপনারা আসুন। আর আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখান দিয়ে এন্ড করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।